মাত্র 3 দিন আগেও যে হতাশার কালো ধোঁয়ায় ঢাকা পড়ছিল দলদলি চা বাগানের জিপিএ 5 পাওয়া সুস্মিতা দাস সহ 11 চা শ্রমিক সন্তানের জীবন, আজ তা জ্বলজ্বলে উজ্জ্বল। Emja News-এর মাধ্যমে এগিয়ে এসেছে শিক্ষা বিষয়ক সংগঠন আকবেট সহ সমাজের বিভিন্ন সামাজিক সংগঠন। এসেছেন রাজনৈতিক দল হিসেবেও জামায়াতে ইসলাম। শুক্রবার জুম্মার নামাজের পর দুপুর 2টায় দলদলি চা বাগানের স্থানীয় মন্দির প্রাঙ্গণে 11 জন শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের হাতে তুলে দেন ভর্তির টাকা। এ সময় তাদের ভবিষ্যৎ জীবনের শুভকামনা জানিয়ে মহানগর জামায়াতের আমির বলেন,
তাদের এই ঝরে পড়া থেকে যে আমরা সামান্যটুকু তাদেরকে সহযোগিতা করতে পেরেছি, এই জন্য আমরা আনন্দবোধ করছি এবং তারা যে এটা গ্রহণ করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর এইভাবে আরও যারা বিভিন্ন জায়গায় এরকম ঝরে পড়া শিক্ষার্থীরা রয়েছে, টাকার অভাবে পারছে না, তাদের ব্যাপারেও সমাজের বিত্তশালী ব্যক্তিবর্গ রয়েছেন, বিভিন্ন সামাজিক সংস্থা আছে, রাজনৈতিক দল আছে, আমরা তাদেরকে আহ্বান জানাবো, আমরা সবাই মিলে যদি এই কাজটা করতে পারি তাহলে এই ধরনের যারা বঞ্চিত অবস্থা রয়েছে তারা তাদের অধিকারটা খুঁজে পাবে।
হতাশায় ডুবে থাকা ওই 11 শিক্ষার্থীর আজকের চেহারা ছিল একেবারে ভিন্ন। তারা আজ Emja News-কে জানান,
আমাদেরকে যারা আর্থিকভাবে সহযোগিতা করছে, কারণ আমাদের বাগানে অধিকাংশ ছেলেমেয়েরা পড়ালেখা করতে পারে না টাকার অভাবে। কারণ আমাদের বাগানে অনেকে আছে আমাদের মতো যারা টাকা পয়সার জন্য কিছু করতে পারে না, তাই যারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে তাদেরকে অনেক ধন্যবাদ।
ভালো রেজাল্ট করার পরেও আর্থিক সমস্যার জন্য আমরা কলেজে ভর্তি হওয়ার জন্য ভর্তি হতে পারছিলাম না। তো আমরা মিডিয়ার কাছে নিউজ করেছিলাম, তারপরে অনেক লোকজন এসে আমাদেরকে সাহায্য করে। এখন আর কি এই টাকা দিয়ে আমরা ভর্তি হওয়া সম্ভব।
পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে। আর তারপরে কলেজে ভর্তি হওয়াটা অনিশ্চিত ছিল। মিডিয়া বড় ভাইদের কথা বলার পরে আমাদের অনেক সুযোগ সুবিধা আসছে এবং করছে, তার মাধ্যমেই আসলে আমরা কলেজে এখন ভর্তি হতে পারব।
এখন আমি মানে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছি। এখন যে আমার মিডিয়ার মাধ্যমে যেগুলো প্রচার হয়েছে, তো মানে ওরা আমার বড় ভাই বোনের যারা আছে ওরা আমাদের সহযোগিতা করছে, অনেক টাকা পাইছি, মানে ৬,০০০ টাকা দিছে, কলেজে ভর্তি হওয়া আর কি নিশ্চিত হয়েছে আমাদের।
সেখানে উপস্থিত ছিলেন এই শিক্ষার্থীদের অভিভাবকরাও। কৃতজ্ঞতা জানান তাদের সন্তানের সহায়তায় এগিয়ে আসা বিভিন্ন সংগঠন ও ব্যক্তিবর্গদের।
এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যে তারা কলেজে ভর্তি হতে তারা খুব একটা অসুবিধা হয়েছিল, তাদের মনে একটা আশঙ্কা ছিল, সেটা আজ তাদের পূর্ণ হলো এবং তারা মনে যে উল্লাস জেগেছে আজকে, যে বিভিন্ন জায়গা থেকে ওনারা আমাদেরকে মেয়েদেরকে তারা স্কুলে ভর্তি করানোর জন্য সহানুভূতি দেখাইছে এবং সহযোগিতার হাত বাড়িয়েছেন, সেই অবস্থা থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমাদের দলদলি চা বাগানের দরিদ্র ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করেছে, তাদেরকেও আমি আমাদের দলদলি চা বাগানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জিপিএ 5 পাওয়া সুস্মিতা দাসও তার 10 সহপাঠীর সাথে টিকে রইলেন শিক্ষার ময়দানে। অভাব অনটনের বেড়াজাল ভেঙে এগিয়ে যেতে চায় এই সকল শিক্ষার্থীরা। নয়ন সরকার, Emja News, দলদলি চা বাগান, সিলেট।